আমার বর আমাকে বলে, আমি বলে তার শান্তি, তার শুয়ে থাকা, এগুলো কোনো কিছু নাকি সহ্যই করতে পারি না। তো ভালো কথা, এই যে আম নিয়ে চলে আসছি, সে এখন সুন্দর করে শুয়ে থেকে ফোন টিপছে, তার শান্তিতে এখন আমি একদম পানি ঢেলে দিতে চলে এসেছি। এই যে শুনুন মশাই, আপনাকে বলছি, উঠেন, উঠে আমাকে সুন্দর করে এখন এই দুইটা আম একদম ঝাল ঝাল করে শুকনা মরিচ দিয়ে মাখিয়ে দিবেন।
আমাকে জ্বালাতে চলে আসলা। আমি একটু গরমে অফিস থেকে আসলাম, একটু আমটা তুমি মাখানোর ভিডিও দেখেছো, তুমি মাখাও আম, আমাকে কেন এর মধ্যে টানছো?
অবশ্যই। না, আমি ভিডিওতে দেখেছি যে জামাইরা সুন্দর করে আম মাখায় মাখায় বউদেরকে খাওয়ায়, এখন তুমিও আমাকে খাওয়াবা। চলো উঠো তাড়াতাড়ি। আর দেখো আম দুটো কি টসটসা, আম দুটো না খাওয়া পর্যন্ত আমার শান্তি হচ্ছে না।
এখন তুমি যদি ভিডিওতে দেখো জামাইরা দশটা করে বিয়ে করে বেড়াচ্ছে, তাহলে কি আমাকেও তাই করতে হবে?
কি বললি তুই মাখাইছিস? ফাজলামোর একটা সীমা থাকে, বেয়াদব। লবণ কম হবে, আমি আরো লবণ লাগবে।
না, একদম সিম্পল স্টাইলে মাখালাম, তাড়াহুড়া করে। আরো অনেক ভাবে মাখানো যায়।
তোমার এই আম মাখানোর চক্করে আমার রান্না দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি আম মাখাও,
তুমি তো আম মাখাইতে চাইলা, আমি তো আরামে শুয়েছিলাম।
খাইতে ইচ্ছা করতেছে তাই এখন আম টাম খাই আমাকে রান্না চাপাইতে হবে। আহ কি গন্ধ, সরিষার তেল বেড়া পাদা। আমার জামাই শান্তি হারাম। এই দেখেন, বলছিলাম না যে শান্তিটা হারাম করে দিব, ঘামে গেছে। কি চেহারা আমের, ও সেই
হুম,
আমের কি চেহারা সেই।
আমার কাজ শেষ, আর কোনো কথা বলতে পারবা না।
আহারে, আমি যখন যখন কাজ দিব তখন তোমাকে কাজ করতে হবে।
হ্যাঁ, ওই করি সারাদিন।
হ্যাঁ তাই করতে হবে। বিসমিল্লাহ। এমন টক আম আর এমন ঝাঁঝ, ওই যে সরিষার তেল দিছে না, ওটার ঝাঁঝ আরো বেশি লাগতেছে। সেই।